তেলাপিয়া মাছের একটা কমন রোগ হচ্ছে তেলাপিয়া মাছের বদহজম। বদহজম হলে তেলাপিয়া মাছ নুডলসের মতো লম্বা লম্বা পায়খানা করে। তো গত কিছুদিন যাবৎ দেখতেছি যে আমার প্রজেক্টের কিছু তেলাপিয়া মাছ এরকম নুডলস পায়খানা করতেছে। তো নুডলস পায়খানা করলে আসলে কি সমস্যা হইতে পারে? নুডলস পায়খানা করলে সবচেয়ে বড় সমস্যা হলো মাছের গ্রোথ বৃদ্ধিতে ব্যাঘাত ঘটবে, গ্রোথ হবে না। তো সেই জন্য এখন আমি এটা এটা থেকে ইয়া করার জন্য মেডিসিন ডোজ করতেছি। এখানে হচ্ছে প্রতি কেজি প্রতি কেজি খাদ্যের সাথে দশ গ্রাম করে এনজাইম দিতেছি, আর সাথে প্রতি কেজি খাবারের সাথে লিভার টনিক দিতেছি পাঁচ এম এল করে। তো আমার এখানে আমি আজকে পঁচিশ কেজি খাদ্য দিব। এখানে দুইশো পঞ্চাশ গ্রাম হচ্ছে এনজাইম, আর এই যে বোতলটা হলো একশো গ্রামের। এই মোট একশো গ্রাম প্লাস ভিতরে পঁচিশ গ্রাম, মোট একশো পঁচিশ গ্রাম লিভার টনিক। লিভার টনিক আর হচ্ছে এনজাইম পাউডারগুলোকে সুন্দর করে মিক্স করে এরকম ভালো করে মিক্স করে নিতে হইব। তো যেটা বলতেছিলাম ওই যে মাছের গ্রোথ যদি না হয় তাহলে আপনি খাবার খাওয়ানোর পরে পর্যাপ্ত রেজাল্ট না আসলে আপনি কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হবেন। সেই জন্য আসলে এটি প্রজেক্ট যারা করেন সবসময় খেয়াল রাখতে হবে মাছের কোনো সমস্যা আছে কিনা, বা তেলাপিয়া মাছ, বিশেষ করে তেলাপিয়া মাছের এই রোগটা কিন্তু কমন, নুডলস পায়খানা। তো যারা মাছ চাষি আছেন তারা এদিকে খেয়াল রাখবেন। এগুলোকে ভালো করে মিক্স করে আর একটু পানি নিই, তাহলে মিক্স দিব ভালো।
আর দিয়ে সিঁড়ি সিঁড়ি দিয়ে।
হুম, এই যে খাবারগুলোর সাথে মিক্স করে দিতে হবে। এখন এগুলোকে বিশ মিনিট এভাবে রেখে দিতে হবে। এখন একটু হালকা শুকাইব, তারপরে মাছটা দিতে হবে।
হুম।